প্রিয় দর্শক, অনেকদিন পরে আমাদের সেই নতুন বাগানে চলে এসেছি। এই বাগানের আপডেট অনেকদিন দেওয়া হয় নাই, সাত মাস তো মোটামুটি ছয় সাত মাসে দেখেন গাছে কি পরিমাণে ফল আসছে, দেখানো হয় নাই। দেখেন আসলে এই ফলগুলা গোড়া থেকে একেবারে কি পরিমাণে ধরেছে দেখেন। অলরেডি মনে করেন একটা চালান আমরা টুকটাক বিক্রি করছি, খরচটা মোটামুটি এখন বাগানে মোটামুটি একটা খরচ আছে। এবং আজকে আমাদের কাজ চলছে, এই যে বাগান পরিষ্কারের কাজ চলছে। অনেক সময় কি করেন যে আপনারা লিভার খরচ কমানোর জন্য আপনারা কি করেন যে ঘাস পোড়া কি পচা ঔষধ আপনারা জমিতে মারেন। আমি বলবো যারা নতুন বাগান করেন অবশ্যই তারা এই ঘাস পোড়া আমরা জানি না, এই জন্য আমরা খরচ কমানোর জন্য এই ওষুধগুলো মারি। তো দেখেন আমরা এই পচা ওষুধগুলো একটু কম ব্যবহার করি, করার কারণে দেখেন আপনারা প্রত্যেকটা গাছে দেখেন ফল আসছে। দেখেন আপনারা আসলে এই ভুলটা একটু কম করবেন, কারণ এতে আমরা মনে করি যে না গাছের কোনো ক্ষতি হয়নি। তবে আমাদের এই জাতটা কিন্তু দেশে জাত, দেশে জাতটা একটু চাষ করা একটু লস। যদি কোন কেন লস, লস এই কারণে বর্তমানে আমরা টনিক ব্যবহার করতে পারছি না, ফল বেশি কারণে দামটা এমনি কম পাচ্ছি। আর যারা হাইব্রিডের চাষ করছে তারা হলো টনিক ব্যবহার না করলেও তাদের তিনটা চারটাতে একটু লসটা একটু পোষায় যাচ্ছে। কিন্তু আমরা যারা এই বছর যারা দেশি জাতটা চাষ করতে পারছি না, মাল টানছে না, তার কারণে মনে করেন আমরা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো আসলে এর জন্য আমরা কিছু কিছু ব্যবহার করছি, যেরকম ফিডব্যাক, পাওয়ার, এরকম কিছু কিছু স্প্রে করছি আমরা মনে। তারপরে মাশাআল্লাহ আল্লাহ যে পরিমাণে একটু খেয়াল করে দেখেন, এই যে গোড়া থেকে দেখেন, পরে গোড়া থেকে ধরন দিচ্ছে। ড্রাগনের একটা জিনিস আপনার এই ফলগুলো দেওয়া শুরু করে। তো নতুন বাগান করলে একেবারে লস হয় না। তো।